আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকের রেসিপি আমড়ার মোরব্বা, খেতে অনেক টেস্ট। প্রথমে আমি পাঁচফোড়নগুলো হালকা তাপে ভেজে মুসমুসে করে নেব। আপনারা চাইলে পাঁচফোড়ন দিয়েও করতে পারেন, আবার না দিয়েও করতে পারেন। পাঁচফোড়ন দিলে স্বাদ, ফ্লেভার দুটোই পাওয়া যায় এবং খেতে অনেক ভালো লাগে। এরপর আমড়াগুলো চাকু দিয়ে চোচা ছাড়িয়ে নেব। এভাবে সবগুলো আমড়ায় আমি চাকু দিয়ে ছুলে নেব। ঝাল মিষ্টির আমড়ার মোরব্বা খেতে অনেক ভালো লাগে। আর আমড়া যদি নিজেদের গাছের হয়, সেই আমড়া দিয়ে আমড়ার মোরব্বা, আমড়ার আচার খেতে অনেক ভালো লাগে। এভাবে আমি সব আমড়া ছুলে নেব। এই আমড়ার আচারগুলো আমাদের ঘরে থাকে না, অল্প দিনে শেষ হয়ে যায়। আমি তো আমড়ার সিজন আসলে কয়েকদিন পর পরই আমড়ার আচার বানিয়ে দিই। ছুলে নেওয়ার পর চাকু দিয়ে কেঁচা কেঁচা করে নিলাম। অনেকেই চাকু দিয়ে করতে পারে না, সেক্ষেত্রে বটি দিয়ে ছুলে কেঁচা কেঁচা করে নিতে হবে। ঠিক এরকম দাগ কেটে কেঁচা কেঁচা করে নিচ্ছি। যখন চিনি শিরা দেব তখন এই কেঁচা কেঁচার ভিতরে চিনির শিরাগুলো ঢুকে যাবে। সুবিধার ক্ষেত্রে আমি আরেকটি করে নিচ্ছি কেঁচা কেঁচা। ঠিক এরকম করে আমি সবগুলো করে নিয়েছি। এভাবে আমড়ার মোরব্বা কে কে বানিয়ে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তা না হলে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এখন লবণ দিয়ে আমড়াগুলোকে মাখিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। এই লবণটা দেওয়ার কারণ ভিতরে যে টক কষ ভাব থাকবে সেটা বেরিয়ে আসবে। এই আমড়াগুলো টক কষ ভাব আমার নেই, আমাদের নিজেদের গাছের। অনেক সময় কেনা আমড়াগুলো টক। এই ফাঁকে সেই ভেজে রাখা পাঁচফোড়নগুলো ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি। তারপর চুলার উপর কড়াই বসিয়ে দিয়ে 2 কাপ চিনির সাথে 2 কাপ পানি দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে সেই আমড়াগুলো 1 ঘন্টা পর নিয়ে আসছি। হাত দিয়ে চেপে চেপে টক কষ ভাব পানিটা বের করে নেব। এভাবে আমি সবগুলো টক কষ পানি বের করে নিয়েছি। 4টি এলাচ দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে চিনি পানির সাথে মিশিয়ে নেব। কয়েকটা তেজপাতা, 2টা দারচিনি দিয়ে দিলাম, ফ্লেভার আসবে। চিনির পানিগুলো বলক উঠে আসছে। এখন সেইখানে একে একে আমড়াগুলো সব দিয়ে দিলাম।
হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আমড়াগুলো একটু কালার হয়ে আসবে। হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। হাফ চামচের 2 চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম, সেই সাথে হাফ চামচের 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ঝাল মিষ্টি খেতে ভালো লাগে। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে জাল করে চিনির পানির শিরাগুলো শুকিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে আসলে নামিয়ে নিতে হবে। এখন নামিয়ে নিলাম, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চামচ দিয়ে নাড়াচাড়া দিচ্ছি, একটু আমড়াগুলো ভেঙে যায়নি, সবগুলো আমড়াই আস্ত আছে এবং এই আমড়াগুলো 15 দিনের মতো রেখে খেতে পারবেন, আর ফ্রিজে নর্মালে রাখলে 1 মাসের মতো রেখে খেতে পারবেন। ঠান্ডা হয়ে আসছে, এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই আমড়ার মোরব্বা বানালে আমাদের ঘরে দুদিনের বেশি থাকতেই চায় না, সবাই মিলে খেয়ে শেষ করে দিবে। এটা অনেকটাই ভালো লাগে ওদের কাছে। ঠান্ডা হয়ে আসার পর চিনির শিরাগুলো কতটা আঠালো হয়ে আসছে, সেই আঠালো রসগুলো চামচ দিয়ে আমড়ার গায়ে ঢেলে দিচ্ছি। এই টক ঝাল আমড়া মোরব্বা খেতে অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। Bye bye.